যারা নিউলি ম্যারিড কাপল রয়েছে তাদের জন্য কিন্তু কম বাজেটের মধ্যে মোটামুটি চিপ রেস্টের মধ্যে একদম দারুণ একটি কিন্তু আমি ঢুকতে পারবে। এই যে রাস্তার ভিউটা দেখে দেখা যাচ্ছে। হো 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 ভাই কি রুম, জাস্ট
তিন বেলার খাওয়া দাওয়া দিয়ে একটা প্যাকেজ আছে, সেটা হচ্ছে গিয়ে 1000 টাকা পার পারসন নন এসিতে।
পেন্টিংটা দেখো, জাস্ট ওয়াও, ওয়ালের পেন্টিংটা। ও ভাই সাব, এ বাথরুম তো নয় যেন একটা হল ঘরে ঢুকে গেছে।
পোড়ামাতলা, সমাজবাড়ি, সোনার গৌরাঙ্গ।
সেম জিনিস এবং বেডশিটটা জাস্ট দেখো কতটা পরিষ্কার। এবং নমস্কার, নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আবারও স্বাগত। আজ কিন্তু আমি নবদ্বীপে দাঁড়িয়ে রয়েছি দণ্ডপানিতলা ঘাট। আর দণ্ডপানিতলা ঘাটে একটি বেস্ট একটি hotel দেখাবো আজকে, maa durga guest house. চলো ভেতরে যাওয়া যাক এবং রুমগুলো কেমন রয়েছে সেগুলো দেখাবো। maa durga guest house, এই দিক দিয়ে চলে গেলে পড়বে হলো জলের মন্দির আর 80 ফুট শিব মূর্তি এবং গৌড়ীয় কেশবজি গৌড়ীয় মঠ যে মন্দিরটি জাস্ট এখান থেকে কিন্তু খুব কাছেই। আর ঠিক এই দিক দিয়ে চলে গেলে নবদ্বীপের প্রাণকেন্দ্র পোড়ামাতলা মোড় এবং পোড়ামাতলা মন্দির, সমাজবাড়ি, মহাপ্রভু বাড়ি এবং 60 ফুট মহাপ্রভু নিমাই জন্মস্থল সব কিছুই পড়বে। আর সামনেই রয়েছে একটি স্কুল, গৌরাঙ্গ বিদ্যাপীঠ। এই হলো রিসর্ট maa durga guest house. আর অ্যাড্রেস রয়েছে দণ্ডপানিতলা ঘাট, মণিপুর রোড, নবদ্বীপ। তো এই হলো রিসেপশন। এবার রিসেপশনে আমি যাই, আর দাদা সামনে বসে রয়েছে। নমস্কার দাদা,
নমস্কার দাদা, আসুন, welcome.
কেমন আছো বলো?
ভালো আছি।
তোমার নাম যদি প্রথমে বলো আমাদেরকে।
আচ্ছা, আমার নাম জগন্নাথ দত্ত, আমার হোটেলের নাম maa durga guest house. এটার ঠিকানা নবদ্বীপ দণ্ডপানিতলা, গৌরাঙ্গ বিদ্যাপীঠ স্কুলের পাশে। গৌরাঙ্গ বিদ্যাপীঠ স্কুলটা ল্যান্ডমার্ক।
একদমই গৌরাঙ্গ বিদ্যাপীঠ স্কুলের কাছে।
হ্যাঁ, কাছে।
এবং নবদ্বীপ যে স্টেশন, সেখান থেকে আসতে কত সময় লাগবে?
হ্যাঁ, স্টেশন থেকে আসতে 5 থেকে 7 মিনিট লাগবে টোটো গাড়িতে, আর হেঁটে আসলে 10-12 মিনিট।
আর যারা ঘাট থেকে আসবে কৃষ্ণনগর থেকে
যারা কৃষ্ণনগর থেকে ঘাট হয়ে আসবে, আমাদের নবদ্বীপ ঘাট থেকে হোটেলের ডিস্টেন্স 5 থেকে 7 মিনিট, খুব জোর।
5 থেকে 7 মিনিট।
হ্যাঁ, 5 থেকে 7।
আচ্ছা, যারা স্টেশনে আসবে তারা যদি তোমাদেরকে আর কি কল করে তাহলে কি পিক আপ করে নেবে?
হ্যাঁ, অবশ্যই গাড়ি পাঠিয়ে দেবো।
নবদ্বীপে ঘুরতে আসছে, maa durga guest house তো থাকবে, তারা কি কি দর্শন করতে পারবে?
হুম, নবদ্বীপে প্রায় 450 প্লাস মন্দির আছে। অত মন্দির ঘোরা তো সম্ভব হবে না, যতটা সম্ভব আমরা করিয়ে দেবো।
আচ্ছা
ভালো ভালো বেস্ট বেস্ট মন্দিরগুলো, পোড়ামাতলা, সমাজবাড়ি, সোনার গৌরাঙ্গ মন্দির, নিমাই ঠাকুরের জন্মস্থান, 80 ফুট শিব মন্দির, কোলেরডাঙ্গা জলমঠ, কেশবজি গৌড়ীয় মঠ, অনেক আছে দাদা, বলে শেষ হবে না, সব ঘুরিয়ে দেবো।
বাবা, এত কিছু মন্দির এইখান থেকে খুব কাছে হবে না?
আর এখান থেকে ডিস্টেন্সগুলো খুবই কাছে হবে, এদিক থেকে 5 মিনিট হবে।
খুবই কাছে হবে।
আর যে এদিককারগুলো যদি দেখবেন, এদিককার মন্দিরগুলো 5 মিনিট লাগবে। আবার যখন আপনি পোড়ামাতলা সাইডে যাবেন, ওগুলো 5 মিনিটই লাগবে ডিস্টেন্স। আবার আপনি যতক্ষণ ঘুরবেন সেই অনুযায়ী আপনার টাইম স্পেন্ড হবে।
আচ্ছা, যারা এই হোটেলে থাকবে তাদের ডকুমেন্ট কি লাগছে?
Document Aadhaar card must be.
আর যারা কাপেল আসবে আধার কার্ড লাগবে,
আধার কার্ড, হ্যাঁ, কাপেল 25-এর উপরে হতে হবে তবেই অ্যালাউ হবে, নয়তো নয়।
25-এর উপরে হতে হবে।
হ্যাঁ,
কার পার্কিংয়ের কী ব্যবস্থা আছে?
কার পার্কিংয়ের ব্যবস্থা আছে, আর হচ্ছে গিয়ে বাইক রাখারও ব্যবস্থা আছে। কার পার্কিংয়ের সামান্য চার্জ লাগে, বাইকের চার্জ লাগে না।
আচ্ছা, আর খাওয়া দাওয়ার কী ব্যবস্থা আছে?
খাওয়া দাওয়ার ব্যবস্থা, তিন বেলার খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এখান থেকে। যেমন হচ্ছে গিয়ে সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, রাতে ডিনার, এগুলো আমিষ নিরামিষ সব কিছু দিয়েই পেয়ে যাবেন।
এই হোটেলেই পাওয়া যাবে?
এই হোটেলেই পাওয়া যাবে। অর্ডার করতে হবে আমাদেরকে, চলে আসবে।
আচ্ছা আচ্ছা, অর্ডার করলেই চলে আসবে। এমনি প্যাকেজ কত থেকে শুরু হচ্ছে থালি?
থালির প্যাকেজ দুপুরে খাওয়া দাওয়া আছে 80 টাকা থেকে শুরু।
80 টাকা থেকে শুরু। আচ্ছা, রুমের স্টার্টিং যদি বলো কত থেকে আছে?
800 টাকা থেকে রুম স্টার্ট আছে, খুব সুন্দর সুন্দর রুম আছে।
খুব সুন্দর সুন্দর রুম 800 টাকায় রয়েছে। চলো এবার রুমগুলো আমরা তাহলে দেখে নিই।
হ্যাঁ, 800 টাকা। হ্যাঁ, চলো।
এই হলো রিসেপশনটা, দেখতেই পাচ্ছ কত সুন্দর ঝিকঝাক একটা রিসেপশন রয়েছে। এদিকে ফল সিলিং ও লাইটিংটা রয়েছে খুব সুন্দর। এদিকে বসার জন্য সোফা দেওয়া রয়েছে। যে রুমটি দেখাবো 301 নম্বর রুম, এবং চলো এই রুমে যাওয়া যাক, কেমন রয়েছে রুমটি দেখানো যাক তোমাদের। একদম ঝিকঝাক একটি রুম রয়েছে, জাস্ট ওয়াও, একদম দারুণ কিন্তু। রয়েছে একটি কিং সাইজের অনেকটাই বড় বেড রয়েছে, দারুণ কিন্তু। ওয়ালের কাজগুলো দারুণ রয়েছে। ফল সিলিংয়ের কাজটা একবার জাস্ট দেখো কত সুন্দর কিন্তু ফল সিলিংয়ের কাজটা রয়েছে। একটি ড্রেসিং টেবিল এবং দুটো চেয়ার রয়েছে, দুটো তিনটে চেয়ার রয়েছে, ব্ল্যাঙ্কেট আর বিছানার মধ্যে যে যে থাকে একটা ব্ল্যাঙ্কেট রয়েছে আর দুটো বালিশ রয়েছে। দারুণ কিন্তু একদম ঝিকঝাক রুম রয়েছে, তোমাদেরকে দেখাতে পারছি। আচ্ছা, দাদার থেকে আমি জেনে নেব এই রুমের প্রাইস কত রয়েছে।
মাত্র 800 টাকা, খুব নিট অ্যান্ড ক্লিন রুম। আপনি চারিকোনায় ভিডিও করে দেবেন।
রুম 800 টাকায় এত ঝিকঝাক রুম, এবং এটি কি এসি না non AC?
হ্যাঁ, এটা non AC ground floor.
Non AC ground floor, মানে hotel তে ঢুকে কিন্তু ফার্স্টে এই রুমটা পাবে, তাই তো? আচ্ছা, এই রুমের আমি এবার বাথরুমটি দেখিয়ে দিই। এর সাথেই রয়েছে কিন্তু অ্যাটাচ বাথরুম। এই যে বাথরুম রয়েছে, বাথরুমটি দেখিয়ে দিই কেমন রয়েছে। রয়েছে একটি কোমোড রয়েছে এবং খুব সুন্দর কিন্তু বেসিনও একটি রয়েছে এবং রয়েছে একটি গিজার আর বালতি মগ রয়েছে। দারুণ নিট অ্যান্ড ক্লিন দেখতেই পাচ্ছ। চলো এবার তোমাদেরকে আমি নেক্সট একটি রুম দেখাবো। চলো এবার আমি চলে যাচ্ছি ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে কেমন রুম রয়েছে সেগুলো দেখাই তোমাদের। আর খুব সুন্দর কিন্তু পরিবেশ এবং ঝিকঝাক পুরো ক্লিন। ফার্স্ট ফ্লোরে উঠেই কিন্তু খুব সুন্দর একটি করিডোরের মতো রয়েছে, দারুণ কিন্তু এখানটা জায়গাটা অনেকটাই স্পেস, এখানে হাঁটাচলা করতে পারবে। আর রয়েছে একটি বেসিন রয়েছে, দেখতে পাচ্ছ করিডোরের মধ্যে, এবং করিডোরেও কিন্তু খুব সুন্দর কিন্তু ফল সিলিংয়ের কাজটা রয়েছে। এইবার দর্শক বন্ধুদের জন্য দাদা কি রুম দেখাতে চলেছ?
এবার দেখাতে চলেছি একটা deluxe AC room with balcony.
চলো রুমটি দেখে নেওয়া যাক।
রুম নাম্বার 304। চলো, ও ওয়াও, একদম দেখো ঝাঁকানাকা কিন্তু একদম। জাস্ট বেডটি দেখো, একদম বেডশিটটা পুরো পরিষ্কার, একদম সুন্দর, দুটো বালিশও রয়েছে এবং রাজকীয় কিন্তু বেড। এবং ওয়ালের পেন্টিংটা জাস্ট দেখো কত সুন্দর, জাস্ট ওয়াও। এসি রয়েছে এবং ফল সিলিংয়ের কাজটাও কিন্তু মারাত্মক রয়েছে। একটি ওয়ার্ড্রপ রয়েছে, একটি ড্রেসিং টেবিলও রয়েছে, দারুণ কিন্তু রয়েছে, অসাধারণ নিট অ্যান্ড ক্লিন। নেওয়া যাক অ্যাটাচ বাথরুমটি কেমন। একটি কোমোড রয়েছে দেখতে পাচ্ছ, রয়েছে একটি বালতি মগ এবং রয়েছে একটি বেসিনও রয়েছে, খুব সুন্দর কিন্তু বেসিনটি, আয়না রয়েছে এবং একটি রয়েছে হলো গিজার, শাওয়ার, টোটালি সব কিছুই রয়েছে এবং কতটা পরিষ্কার এবং অনেকটাই কিন্তু স্পেস রয়েছে বাথরুমটি, দারুণ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। ব্যালকনিটাও কিন্তু এবার আমরা দেখে নেব। ওয়াও, ব্যালকনিটা জাস্ট ওয়াও, একদম দেখো একটি টেবিল রয়েছে এবং চারটি চেয়ার, তোমরা কিন্তু এখানে ডিনারটা লাঞ্চটা সেরে নিতেই পারো খুব সহজেই। এবং এখান দিয়ে কিন্তু ভিউটাও কিন্তু খুব সুন্দর পাচ্ছ তোমরা। রাস্তার ভিউটা হলো এই যে এদিকে রাস্তার ভিউ রয়েছে, খুব সুন্দর। আর ব্যালকনির মধ্যেও কিন্তু কত সুন্দর ফল সিলিংয়ের কাজ রয়েছে, যখন রাত্রি হবে তখন আরও সুন্দর কিন্তু এটা কিন্তু ভেসে আসবে। এবং এইখানে রয়েছে খুব সুন্দর কিন্তু ওয়ালের একটি পেন্টিং রয়েছে, জাস্ট পুরো একদম ঝিকঝাক দারুণ। আচ্ছা, এই রুমটা ব্যালকনি দিয়ে এত সুন্দর ঝিকঝাক রুম কত টাকায় দিচ্ছে এবং এসি দিয়ে?
এসি দিয়ে 1400 টাকা, নো বার্গেনিং।
নো বার্গেটিং, 1400 টাকায় এত সুন্দর। আচ্ছা দাদা, এবার আমাদেরকে কি রুম দেখাতে যাচ্ছ?
আর একটা ডিলাক্স এসি রুম দেখাতে চলেছি, সেটা আশা করি খুব পছন্দ হবে আপনাদের। আসুন,
রুম প্রত্যেকটাই তো পুরো একদম ঝিকঝাক রুম রয়েছে, দেখতে পাচ্ছ, খুব সুন্দর পরিষ্কার,
আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়া হচ্ছে।
খুব রিজনেবল প্রাইসের মধ্যেও কিন্তু দাদা দিচ্ছে, খুব একটা বেশি বাজেট বলবো না। চলো এবার আমরা রুম নম্বর দেখে নেবো। যে রুমটি দেখবো 303 নম্বর রুম, 303 নম্বর রুম। চলো এই রুমে প্রবেশ করা যাক। ওয়াও, পেন্টিংটা দেখো জাস্ট ওয়াও, ওয়ালের পেন্টিংটা রয়েছে, একটি বেড রয়েছে, দুটো বালিশও রয়েছে, রয়েছে একটি উইন্ডো রয়েছে এবং এসি রয়েছে, রয়েছে একটি ফ্যানও রয়েছে এবং ওয়ার্ড্রপ রয়েছে, একটি ড্রেসিং টেবিল রয়েছে। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু একটি রুম, জাস্ট দারুণ, অনেকটাই স্পেস। আচ্ছা, এই রুমে এই বেডে কতজন অ্যালাউ রয়েছে যদি বলো?
চারজন অ্যালাউ আছে, অনেক বড় খাট আর অনেক বড় ঘর।
চারজন অ্যালাউ রয়েছে। আচ্ছা, যারা এক্সট্রা বালিশ নেবে তাদের ফ্রি?
অবশ্যই ফ্রি, ফ্রি, ফ্রি।
বাহ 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 বাহ, খুব সুন্দর কিন্তু দেখতেই পাচ্ছ কতটা বড় বেড, আরামসে কিন্তু চারজনা থাকতে পারবে। এবং ফল সিলিংয়ের কাজটা তোমরা যারা দেখো, জাস্ট নিউলি কাপেল যারা রয়েছে, নিউলি ম্যারিড কাপেল যারা রয়েছে তাদের জন্য কিন্তু বুঝতেই পারছো কতটা সুন্দর। চলো এই রুমের এবার অ্যাটাচ বাথরুমটি কিন্তু আমরা দেখে নেব।
তুমি একটাও নোংরা নেই।
চলো এই বাথরুমটি এবার দেখে নিই কেমন রয়েছে। অনেকটাই কিন্তু স্পেস রয়েছে, দেখো জাস্ট অনেকটাই স্পেস রয়েছে। এবং দেখো রয়েছে একটি কোমোড রয়েছে, বালতি, মগ, গিজার রয়েছে, আয়না রয়েছে এবং শাওয়ারও রয়েছে। লাইট দেখতেই পাচ্ছ জ্বলছে এবং এখানে কিন্তু হ্যাঙ্গিং রয়েছে, তোমরা এখানে র্যাক রয়েছে, কিছু রাখতে পারবে। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু রয়েছে এই বাথরুমটি। ব্যালকানি রয়েছে, এবার আমরা ব্যালকানিতে দেখে নেব কেমন রয়েছে। এই যে এই হলো ব্যালকানি, একটি টেবিল রয়েছে এবং 4-5টি চেয়ার রয়েছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর। এবং অনেকটাই স্পেস কিন্তু রয়েছে ব্যালকানিটা, আগের ব্যালকানিটার মতোই অনেকটাই স্পেস। এবং এইখান দিয়ে কিন্তু রাস্তার ভিউটাও কিন্তু খুব সুন্দর কিন্তু তোমরা দেখতে পারবে। এই যে রাস্তার ভিউটা দেখা যাচ্ছে কত সুন্দর। এইখান থেকে মনে হয় জলের মন্দির খুব কাছেই হবে না দাদা?
হ্যাঁ, 5 মিনিট।
5 মিনিট। আর শিব মন্দিরটা কত দূর?
শিব মন্দির একদম সামনে, এটাই যায়।
এটা নিউ হয়েছে না?
হ্যাঁ,
80 ফুট শিব মন্দির। খুব সুন্দর কিন্তু এখানে আমিও দেখে এসেছি এবং আমার ভিডিওতেও রয়েছে 80 ফুট শিব মূর্তি যেটা রয়েছে, তোমরা একবার দেখে আসতে পারো। সুন্দর একটি রুম তুমি কত টাকায় দিচ্ছ?
এটাও 1400 টাকায় মাত্র।
1400 টাকায় দিচ্ছে, এত সুন্দর রুম এসি দিয়ে 1400 টাকায়।
হ্যাঁ, এসি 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 দিয়ে।
আচ্ছা, 1400 টাকায় যে এই রুমটা দিচ্ছ, তো সবসময়ের জন্যই কি 1400 টাকা?
হুম। বছরে 365 দিনের মধ্যে 8 দিন শুধু এই রেটটা থাকে না।
8 দিন। এবং
হ্যাঁ, কারণ আমাদের এখানে 3-4 মাস টানা সিজন চলে, তো তখন রুমের রেটটা অনেকটা হাই হয়ে যায়।
কোন কোন সময়?
আমি তোমাকে বলে দিচ্ছি সেটা দুর্গাপুজোর পর থেকে সিজন আরম্ভ হয়ে যায়, তখন রুমের রেট অনেক হাই থাকে। কিন্তু আমাদের সারা বছর সেম রেট, শুধু বছরে 8টা দিন এই রেটটা থাকে না, তখন রেটটা বেড়ে যায়। সেই ডেটটাও আমি বলে দিচ্ছি, সেই ডেটটা হলো হচ্ছে গিয়ে দোল পূর্ণিমার 4 দিন, রাস পূর্ণিমার 4 দিন, বছরে টোটাল 8 দিন।
এই দুটো দিনে আর কি মোটামুটি অনেকটা একটু রেট বাড়বে।
হ্যাঁ, এই দুটো তিথিতে রেটটা।
কে কি রুম দেখাতে চলেছ?
এখন দেখাতে চলেছি একটা এসি হল রুম, সেখানে হিউজ স্পেস আছে, অনেকজন একসাথে থাকতে পারবে, এই টাইপের রুম দেখাতে চলেছে।
চলো এই রুমটা মনে হয় আমি আগে ভিডিওতে দেখাইনি এরকম রুম।
না না না,
চলো তাহলে কিন্তু একটু আকর্ষণীয় রয়েছে। চলো এই রুমটি দেখে নেওয়া যাক কেমন রয়েছে। রুম নাম্বার 305। চলো এই রুমটি দেখে নেওয়া যাক কেমন রয়েছে। ও হো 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 ভাই, কি রুম, জাস্ট ওয়াও, দারুণ কিন্তু, একদম রাজকীয় টাইপের কিন্তু রুমটি রয়েছে। জাস্ট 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 দারুণ কিন্তু রয়েছে। একটি কুশান, দুটো বালিশ রয়েছে, আর বেডটি জাস্ট দেখো, আর ওপরে ফ্যান রয়েছে এবং ফল সিলিংয়ের কাজটাও কিন্তু দারুণ রয়েছে। শুধু তাই নয়, এই রুমেই কিন্তু আরও একটি বেড রয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো সেম জিনিস এবং বেডশিটটা জাস্ট দেখো কতটা পরিষ্কার এবং খুব সুন্দর কিন্তু রয়েছে। জাস্ট এই রুমটি তোমরা দেখে নাও কতটা সুন্দর, এবং নিচে স্টাইলসটাও জাস্ট দেখো, এবং একটা রয়েছে ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ সব কিছু রয়েছে, এবং দুটো বড় বড় কিন্তু সোফা রয়েছে।
জাস্ট দারুণ কিন্তু, অনেকটাই হিউজ স্পেস রয়েছে এবং এই রুমে কিন্তু দারুণ। আচ্ছা, এই রুমের প্রাইস কত দিচ্ছে যদি বলো?
এই রুমে এসি দিয়ে 2500 টাকা ভাড়া।
এই 2500 টাকা ডবল বেডের রুম পেয়ে যাচ্ছে। আচ্ছা, এই রুমে কতজন অ্যালাউ রয়েছে?
8 জন।
8 জন অ্যালাউ রয়েছে।
হ্যাঁ, 8 জন।
আর কোনো কি ডিসকাউন্ট পাওয়া যাবে এই রুমে?
যারা তোমার জন্য বলবে সে করে দেবো ডিসকাউন্ট 400-500 টাকার জন্য পাবে। হ্যাঁ, একদম।
ডিসকাউন্ট করে দেওয়া এই রুমটার জন্য? বাহ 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 বাহ, মানে 2500 টাকার রুম মোটামুটি দাদা বলছে 400-500 টাকা। এই ভিডিও দেখে আসলে কিন্তু ডিসকাউন্ট দেবে, নচেত কিন্তু দেবে না, কি তাই তো?
হ্যাঁ,
চলো দেখে নেওয়া যাক এবার অ্যাটাচ বাথরুমটি কেমন রয়েছে। যাক এবার অ্যাটাচ বাথরুমটি কেমন রয়েছে। ও ভাই সাব, এ বাথরুম তো নয় যেন একটা হল ঘরে ঢুকে গেছি আমি। জাস্ট একটি কমোড রয়েছে, গিজার রয়েছে, শাওয়ার রয়েছে এবং বেসিনটা দেখো জাস্ট, এবং বালতি মগ রয়েছে। পুরো কত বড় স্পেসটা জাস্ট দেখো, অনেকটাই বড় কিন্তু এই বাথরুমটি।
বাথরুমের ফ্লোরটা পুরো পুরো দেখো কত পরিষ্কার।
এবং টাইলসটা দেখো জাস্ট কতটা সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। যে যারা তোমরা যেটা খুঁজে থাকো পরিষ্কার পরিচ্ছন্ন। এবারে আমি যে রুমটি দেখাবো, যারা নিউলি ম্যারিড কাপেল রয়েছে, তাদের জন্য কিন্তু কম বাজেটের মধ্যে মোটামুটি চিপ রেস্টের মধ্যে একদম দারুণ একটি কিন্তু আমি রুম দেখাবো। জাস্ট অসাধারণ রুমটি তোমরা দেখতে পাচ্ছ, 302 নম্বর রুম। এই রুমটি দেখার পর তোমরা জাস্ট একটাই কথা বলবে, জাস্ট ওয়াও, একদম ফ্যান্টাস্টিক কিন্তু এই রুমটি। চলো দেখে নেওয়া যাক, আর দেরি কেন, চলো এই রুমটি যাওয়া যাক। ও হো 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 ভাই সাব, জাস্ট রুমটা দেখো তোমরা, একদম ঝাঁকানাকা কিন্তু রুম রয়েছে এবং ওয়ালের পেন্টিংটা জাস্ট একদম অসাধারণ। এসিও রয়েছে দেখতে পাচ্ছ, ফ্যানও রয়েছে এবং ফল সিলিংয়ের কাজটা জাস্ট দেখো, ওয়াও ভাই ওয়াও, একদম হ্যাঙ্গিং রয়েছে এবং একটি ড্রেসিং টেবিলে আয়না রয়েছে দেখতে পাচ্ছ, একটু ছোটো একটি ওয়ার্ড্রপের মতো রয়েছে এবং ব্ল্যাঙ্কেট বালিশ এগুলো রয়েছে দেখতে পাচ্ছ। এর সাথেই কিন্তু রয়েছে হলো অ্যাটাচ বাথরুম এবং বাথরুমটি যাওয়া যাক কেমন রয়েছে এবং বেসিনটি জাস্ট দেখো কত সুন্দর বেসিন এবং আয়না রয়েছে, রয়েছে কোমোড, বালতি, মগ, সব যে জিনিসটি খুঁজে থাকো পরিষ্কার পরিচ্ছন্ন। এবং এই রুমটা জাস্ট দেখে নাও এবং তার থেকে জেনে নেব এই রুমের প্রাইস কত রয়েছে। তা যদি বলো এই রুমের প্রাইস কত রয়েছে?
এই রুমের প্রাইস মাত্র 800,
এত সুন্দর রুম 800 টাকায় দিচ্ছ, No bargaining.
মাত্র 800, নো বার্গেনিং।
আর এসি তো দেখতে পাচ্ছি,
আর এটা যদি এসি দিয়ে নেয় তাহলে 1200 টাকা, 1200।
এসি দিয়ে 1200 টাকায়, জাস্ট দারুণ কিন্তু।
আর যারা তোমার ভিডিও দেখে আসবে এই রুমটা এসি দিয়ে 1099 টাকায় দিয়ে দেবো।
1099 টাকা, মানে মোটামুটি 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
এসি দিয়ে। জাস্ট তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু রুম। দাদা কিন্তু একটি দারুণ কিন্তু একটি আমাকে প্যাকেজের কথা বলেছে এবং তোমাদের সাথেও কিন্তু সেটি শেয়ার করব। যদি শেয়ার করো দর্শক বন্ধুদের জন্য, এই হোটেলে মা দুর্গা হোটেলে কি প্যাকেজ রয়েছে?
হুম। একটা প্যাকেজ আছে ঘোরানো দিয়ে, মানে সারা নবদ্বীপ ট্যুর করিয়ে তিন বেলার খাওয়া দাওয়া দিয়ে একটা প্যাকেজ আছে, সেটা হচ্ছে গিয়ে 1000 টাকা পার পারসন নন এসিতে। এই প্যাকেজটা করার জন্য অন্তত দুজনের রুম নিতে হবে, মানে সিঙ্গেল কাউকে এই প্যাকেজটা অ্যালাউ নেই, দুজন হলে দুজনের পর থেকে অ্যালাউ হবে।
আচ্ছা, খাওয়া দাওয়া কি কি থাকছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া তিন বেলার খাওয়া দাওয়া থাকছে, চা থাকছে সকালে উঠেই চা বিস্কিট, তারপরে ব্রেকফাস্ট থাকবে রুটি, ডিম ভাজা, তরকারি, হ্যাঁ, দিয়ে ব্রেকফাস্ট থাকবে বা পরোটা। হুম। আর লাঞ্চে থাকবে হচ্ছে কি যারা নিরামিষ খাবে তাদের জন্য পনিরের আইটেম, আর যারা আমিষ খাবে তাদের জন্য চিকেন বা মাছ বা ডিম থালি। আর রাতেও সেম,
রাতেও সেম থাকছে।
রাতেও সেম থাকবে, যে ভাত খাবে ভাত, যে ভাত খাবে না ভাত।
মানে কত টাকায়?
এটা 1000 টাকা।
1000 টাকায় পার পার্সন কিন্তু তোমরা কিন্তু তিন বেলা খাওয়া দিয়ে থাকা দিয়ে,
হ্যাঁ, এটা এটা মিনিমাম দুজন থেকে এই প্যাকেজটা চালু।
মানে দুজন মিনিমাম দুজন হতে হবে, তাহলে কিন্তু তোমরা এই প্যাকেজটা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ।
যারা তিনজন আসবে তাদের 3000 টাকা, দুজন আসলে 2000 টাকা। আচ্ছা, তোমাদের যে মা দুর্গা গেস্ট হাউস, এই গেস্ট হাউসের তোমরা যদি কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করো, যারা আসবে তাদের কন্ট্যাক্ট নাম্বারটা যদি শেয়ার করো তাহলে খুব সুবিধা হয় দর্শক বন্ধুদের।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা,
তো
তাহলে আমাদের বুকিং নাম্বারটা নিয়ে নিন, 8918102224, এটা আমাদের বুকিং নাম্বার। 24 ঘন্টা বুকিংয়ের জন্য খোলা আছে,
এই নাম্বারে কল করলে, হোয়াটসঅ্যাপ করলে কিন্তু মানে বুক করতে হবে এই নাম্বারে।
বুক করতে হবে।
আর কতদিন আগে বুক করতে হবে? সিজন অফ সিজনে কতদিন আগে মোটামুটি?
সিজন টাইমে একটু তাড়াতাড়ি বুক করলে ভালো হয়, আর যখন অফ সিজন থাকবে তখন যখন তখন একটুখানি একদিন আগে বুক করলেই হয়ে যাবে।
মানে অফ সিজনে মোটামুটি রাসে দোলে মোটামুটি 1-1.5 মাস আগে মনে হয় বুক করতে হবে।
হ্যাঁ। হ্যাঁ, বুকিংটা আগে করে রাখাই শ্রেয়, অনেক সময় প্যাকেজ পাওয়া যাবে না, নয়তো রুম পাওয়া যাবে না, বুক না থাকলে ফুল হয়ে যায় টুরিস্ট স্পট তো।
হ্যাঁ হ্যাঁ, একদম একদমই তাই। তোমাদেরকে দেখাতে পারছি আজকে কত সুন্দর মা দুর্গা গেস্ট হাউসের কত সুন্দর একটি নিট অ্যান্ড ক্লিন একদম একদম ঝিকঝাক কিন্তু রুমগুলো রয়েছে। এবার আমরা ছাদে চলে যাবো এবং ছাদে গিয়ে তোমাদেরকে পুরো গ্রাউন্ডটা দেখাবো কত সুন্দর রয়েছে। চলো এবার ছাদে যাবো এবং
আর এখান থেকে গঙ্গাটাও খুব সামনে, এক ছাদ থেকে দেখতে পারবেন।
গঙ্গাটাও সামনে না? বাহ বাহ বাহ, তাহলে আর দেরি কেন, চলো এবার যাই আমরা। চলো ছাদে এবার চলে আসছি আমি। হ্যাঁ, ছাদ থেকে তোমাদেরকে ভিউটা দেখাই,
অনেকে ছাদ ইউজ করতে চায় জামা কাপড় মেলার জন্য, তো সেই সুবিধাও আছে।
সেই সুবিধাও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাদে জামা কাপড়
এবং বাচ্চারা, বিশেষ করে যারা ছোট বাচ্চারা আছে না, তাদের জন্য কিন্তু এই পাখিগুলো কিন্তু খুব মজাদার হবে। জাস্ট দেখো পায়রাগুলো রয়েছে কত সুন্দর উঠছে এবং দারুণ কিন্তু ছাদের মধ্যে কিন্তু এই ব্যবস্থাটা, এবং কত সুন্দর কত খোলামেলা কিন্তু ছাদ রয়েছে এবং সামনেই রয়েছে কিন্তু গঙ্গার ভিউটা, জাস্ট দারুণ।
আর সামনে গঙ্গার ভিউ।
এবং আকাশটা জাস্ট ঝকমক করছে এবং ঠিক পাশেই রয়েছে কিন্তু একটি স্কুলের কথা বলেছিল দাদা, গৌরাঙ্গ বিদ্যাপীঠ স্কুল। তো এইখানে কিন্তু সেই স্কুলটি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, এবং এই স্কুলের ঠিক পাশেই কিন্তু রয়েছে। এক কথায় দারুণ কিন্তু একটি hotel এবং চিপ রেন্টের মধ্যে কিন্তু দিচ্ছে দাদারা এই হোটেলটি।
আজকে কিন্তু দারুণ একটি কিন্তু আমি hotel দেখিয়েছি। আচ্ছা দাদা, যারা আসবে তাদের যে কথাগুলো বলা হয়েছে ভিডিওর মধ্যে সেগুলোই থাকবে তো, নাকি আবার এদিক ওদিক হয়ে যাবে?
হ্যাঁ বলুন। হুম। না, কোনো এদিক ওদিক হবে না, যেমন কথা দেওয়া আছে সেরকমই হবে।
সেরকমই থাকবে একদম তো?
হ্যাঁ, 100%,
মানে অনেকে আছে যে বলে এক আরেক এক, এটা হবে না তো?
100% রুম রেটও সেম থাকবে, সব সেম থাকবে।
বাহ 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 বাহ, দারুণ। আজকে একটি কিন্তু আমি hotel দেখেছি। ভিডিওটি যদি একটুকু ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, আর এরকম হোটেলের ভিডিও দেখতে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। দেখা হচ্ছে আবার একটি নেক্সট ভিডিওতে। টাটা।